ভাই এই যে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে আছি, এখন যদি হচ্ছে তিন থেকে চারটা প্রেম করতে না পারি, এই জেনারেশন তো আমার দিকে থুতু ছিটাবে।
প্রেম করেছেন কয়টা? ঝটপট উত্তর দিবেন।
প্রেম করেছি কয়টা? করেছি তিন চারটা, তিন চারটা।
তিন চারটা। সেগুলো এক্সপেরিয়েন্স একটু জানতে চাই। আপনার থেকে যারা তরুণ আছে তারাও শিখবে একটা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা।
এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে এটুকু বলতে পারি যে ভাই আসলে এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম। প্রেম আপেক্ষিক বিষয় ভাই, এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে দেখবে। আপনার জীবনে প্রেম এবং আমার জীবনে প্রেম কখনোই মিলবে না। জাস্ট এইটুকু বলবো যে আপনার যদি মনে হয় আপনার যে মানুষটা আপনার জীবনে আছে সে আপনার জন্য পারফেক্ট, জাস্ট থেকে যান। আর যদি মনে হয় হচ্ছে না তাহলে নিজের মতো করে ডিল করুন, এটা নিয়ে আমার কোনো কথা বলার নাই।
তিন চারটা প্রেম করে ফেলেছেন, অনেকে তো একটাও করতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি টিপস দিবেন?
ভাই এই যে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে আছি, এখন যদি হচ্ছে তিন থেকে চারটা প্রেম করতে না পারি, এই জেনারেশন তো আমার দিকে থুতু ছিটাবে, সেটা কি উচিত?
যারা একটাও করতে পারেনি তাদের উপর তো মানুষ শুধু ছিটাবে, তাহলে তাদের উদ্দেশ্যে কিছু টিপস দেন।
না না না, যারা এখন পর্যন্ত একটা করতে পারেন আমি তাদেরকে এটুকু বলবো যে ভাই আপনি স্টিল থাক ওয়ার্ডটা না বলি, এইটুকু বলবো যে অনেক ভালো আছেন, স্টিল অনেক ভালো আছেন। হয়তো আফসোস কাজ করে যে ভাই জীবনে একটা প্রেম আসলো না, কিন্তু প্রেম যে আসে নাই এর জন্য বলবো যে আপনি এখনো লাকি যে আপনি ভালো আছেন। প্রেম আসলে কিন্তু ভাই জীবন তামা তামা, এই যে মানে অনেক কিছু আছে বলতে পারতেছি না, উচিত না, ঠিক আছে হোয়াটএভার বাদ দিই।
আচ্ছা, প্রেমের সংজ্ঞাটা কি আপনার কাছে?
আমার কাছে প্রেমের সংজ্ঞা মানে হচ্ছে একজন মানুষকে কেন্দ্র করে পুরো আপনার আপনার পৃথিবী, যে একজন মানুষ যাকে কেন্দ্র করে আপনি হাসছেন, যাকে কেন্দ্র করে আপনার মন খারাপ, যাকে কেন্দ্র করে আপনার ভালো থাকা, সবকিছু একজন মানুষকে কেন্দ্র করে হয়। প্রেমের ব্যাপারটা এরকম হয়।
কয় নম্বর গার্লফ্রেন্ড মানে আপনার কাছে বেশি ফ্লেক্সিবল মনে হয়েছে?
আসলে ফ্লেক্সিবল বলতে না, মানে প্রেমের ব্যাপারে ফ্লেক্সিবল হয় না। প্রত্যেকটা ছেলে যখন প্রেমের সম্পর্কে জড়ায় তার কাছে মনে হয় তার জীবনের প্রথম প্রেম, সো ওখানে ওই প্রথম দ্বিতীয় তৃতীয় ওটা নির্বাচন করা যায় না। ওই যখন যে ছিল তাকে আমার কাছে বেস্ট মনে হয়েছে, সো কিপ কোয়াইট।
ওকে, আমরা একটু জানতে চাই এই সামনে অভিনয় নিয়ে আপনার পরিকল্পনা কি?
হ্যাঁ, এখন পর্যন্ত মানে সবে তো শুরু করলাম, গত দেড় বছর কি দুই বছর ধরে কাজ করছি। আহ ইচ্ছা আছে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। আর এখনো শিখছি ভাই, অনেক শিখতে হবে। কারণ আমার কাছে মনে হয় এখন পর্যন্ত ওই যে বললাম যে অভিনয় বানান করতে গেলে যে প্রথম শরীয়টা লাগে সেটাও এখন পর্যন্ত আমার মধ্যে আসে নাই। স্টিল চেষ্টা করছি আরো ভালো কিছু শেখার জন্য। দোয়া রাখবেন যেন আরো ভালো করতে পারি।
আচ্ছা, আমাদের ইন্ডাস্ট্রির কোন হিরোকে আপনি ফলো করেন দেশের মধ্যে?
অবভিয়াসলি আমাদের এই মুহূর্তে যারা ইন্ডাস্ট্রিতে আছেন প্রত্যেকটা ভাইয়া, মানে কি বলবো, যারা সিনিয়র আর্টিস্ট আছেন সবাই অনেক ভালো করেন। তবে পার্সোনালি যদি বলি, আমার কাছে তৌসিফ ভাইকে অনেক ভালো লাগে। তৌসিফ মাহবুব খুব পছন্দের একজন মানুষ।
সিনেমার ক্ষেত্রে?
সিনেমার ক্ষেত্রে তো আমাদের দেশে শাকিব খান আছে, আরিফিন শুভ ভাই আছেন, এই দুজন। আরিফিন শুভ ভাইকে বেশি ভালো লাগে আর কি।